মানে যেই পরিমাণ দিনে রাত্রে মোবাইলের দিকে নজর পড়ে, বাবাজিরা আমার বিজ্ঞানের সমীক্ষায় বলছে যেই দিন আপনি মোবাইলের দিকে নজর করেন নাই, আজকে আপনার নজরই হয় না, ওই দিন আপনার মোবাইলের দিকে নজর পড়েছে, মানে গড়ে সারা পৃথিবীর এ গড়ে আসছে যে একটা মানুষের চোখের পলক এই মোবাইলের দিকে প্রত্যেক দিন সত্তর হাজার বারের উপরে বেশি যায়।
যেই পরিমাণ দিনে রাত্রে মোবাইলের দিকে নজর পড়ে, বাবাজিরা আমার বিজ্ঞানের এক সমীক্ষায় বলছে, যেই দিন আপনি মোবাইলের দিকে নজর করেন নাই, আজকে আপনার নজরই হয় নাই, ওই দিন আপনার মোবাইলের দিকে নজর পড়েছে, মানে গড়ে সারা পৃথিবীর এ গড়ে আসছে যে একটা মানুষের চোখের পলক এই মোবাইলের দিকে প্রত্যেক দিন সত্তর হাজার বারের উপরে বেশি যায়। কি পরিমাণ মোবাইল প্রেম আছে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে।
কি পরিমাণ মোবাইল প্রেম আছে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে।
বাবাজিরা আমার, এই পরিমাণ আমরা এইটারে যত ব্যবহার করি, কারণ এইটা যেই যুগে ছিল না, এইটা যেই যুগে এত সময় বেহুদা ব্যয় করার, দুনিয়ায় ব্যয় করার এই প্রসেস ছিল না, তখন মানুষ ওই যুগে বেশিরভাগ আল্লাহরে ডাকতো, সকাল সন্ধ্যায় জিকির করতো, মোরাকাবা করতো, গভীর রজনীতে আল্লাহরে ডাকতো।
বাবাজিরা আমার, এই পরিমাণ আমরা এইটারে যত ব্যবহার করি, কারণ এইটা যেই যুগে ছিল না, এইটা যেই যুগে এত সময় বেহুদা ব্যয় করার, দুনিয়ায় ব্যয় করার এই প্রসেস ছিল না, তখন মানুষ ওই যুগে বেশিরভাগ আল্লাহরে ডাকতো, সকাল সন্ধ্যায় জিকির করতো, মোরাকাবা করতো, গভীর রজনীতে আল্লাহরে ডাকতো।
এখন তো বারোটা একটা পর্যন্ত মোবাইল চালাইতে চালাইতে এরপরে এমন ক্লান্ত হয়, এরপর আর কোন সময় আল্লাহরে ডাকবো?
এখন তো বারোটা একটা পর্যন্ত মোবাইল চালাইতে চালাইতে এরপরে এমন ক্লান্ত হয়, এরপর আর কোন সময় আল্লাহরে ডাকবো?
এই বিছানার মধ্যে পইরা মোবাইল এক কোনায়, আপনি এক কোণে ঘুম চলতেছে।
এই বিছানার মধ্যে পইরা মোবাইল এক কোনায়, আপনার এক কোণে ঘুম চলতেছে।
বাবাজিরা আমার, ঠিক না বে ঠিক?
বাবাজিরা আমার, ঠিক না বে ঠিক?
সুতরাং আশিকিন জাকিরিনেরা যেই টাইম টাইমে আল্লাহরে ডাকলাম, ওইটা শেষ রাত ওইটা আগ রাত্রে শুইলে, প্রথম রাত্রে শুইলে, ওই টাইম তো প্রথম রাত পার করে দিলে মোবাইল দিয়া বারোটা একটা বেজে গেল, বাইজে গেল, শেষে তো ক্লান্ত, ক্লান্ত হয়ে কোন রকম মোবাইলে হয়তো কাছে বালিশের কিনারে কোথাও রইলো, আর আমি পইরা একেবারে টানা ঘুম, ফজরও আমার ফজরের নামাজ আর আমার মধ্যে নাই।
সুতরাং আশিকিন জাকিরিনেরা যেই টাইম টাইমে আল্লাহরে ডাকলাম, এটা শেষ রাত ওইটা, আগ রাত্রে শুইলে, প্রথম রাত্রে শুইলে, ওই টাইম তো প্রথম রাত পার করে দিলে মোবাইল দিয়া বারোটা একটা বেজে গেল, বাইজে গেল, শেষে তো ক্লান্ত, ক্লান্ত হয়ে কোন রকম মোবাইলে হয়তো কাছে বালিশের কিনারে কোথাও রইলো, আর আমি পইরা একেবারে টানা ঘুম, ফজরও আমার ফজরের নামাজ আর আমার মধ্যে নাই।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
এই বদভ্যাস ঘরে ঘরে, বিশেষ করে যুবকদের মধ্যে তো বইলেই আল্লাহ নাই।
এই বদভ্যাস ঘরে ঘরে, বিশেষ করে যুবকদের মধ্যে তো বইলেই আল্লাহ।
এরপর আবার আছে ফ্রি ফায়ার, পাবজি, কি ধরনের খেলা, এইটা তো মাদকের নেশার চেয়েও ভয়ঙ্কর।
এরপর আবার আছে ফ্রি ফায়ার, পাবজি, কি ধরনের খেলা, এইটা তো মাদকের নেশার চেয়েও ভয়ঙ্কর।
একদম যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে বাপজিরা আমার।
একদম যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে বাপজিরা আমার।
অসংখ্য আমার সামনে ওই দিন এক বাবা কাঁদতে কাঁদতে শেষ, মানে সম্পদ বেচছে, সব বেচছে, এই মোবাইলে কি জুয়া আছে, এই ফ্রি ফায়ারের মধ্যে দিয়ে কিভাবে কি জুয়া, এই জুয়া খেলতে খেলতে মানে ঘরের থেকে টাকা নিয়ে কোনো টাকা পয়সা তো নাই, শেষ পর্যন্ত দশ লক্ষ টাকা জমি বেচে দিতে হয়েছে।
অসংখ্য আমার সামনে ওই দিন এক বাবা কাঁদতে কাঁদতে শেষ, মানে সম্পদ বেচছে, সব বেচছে, এই মোবাইলে কি জুয়া আছে, এই ফ্রি ফায়ারের মধ্যে দিয়ে কিভাবে কি জুয়া, এই জুয়া খেলতে খেলতে মানে ঘরের থেকে টাকা নিয়ে কোনো টাকা পয়সা তো নাই, শেষ পর্যন্ত দশ লক্ষ টাকা জমি বেচে দিতে হয়েছে।
বিকাশের দোকান থেকে টাকা নিতে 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 বিভিন্ন দোকান থেকে এইভাবে দশ লক্ষ টাকার ঋণ করছে।
বিকাশের দোকান থেকে টাকা নিতে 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 বিভিন্ন দোকান থেকে এইভাবে দশ লক্ষ টাকা ঋণ করছে।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক।
এইভাবে এখন মোবাইল খুব খেয়াল রাখতে হবে বাবাজিরা আমার।
এইভাবে এখন মোবাইল খুব খেয়াল রাখতে হবে বাবাজিরা আমার।
আপনাদের সন্তানদেরকে চেয়ারম্যান সাহেব শুরুতে বলছে, এই সকল নেশা সর্বনাশা।
আপনাদের সন্তানদেরকে চেয়ারম্যান সাহেব শুরুতে বলছে, এই সকল নেশা সর্বনাশা।
মোবাইলও সদ্ব্যবহারে এটার অনেক ভালো দিক আছে, অসৎ ব্যবহারে এমন কোন গুনার দিক নাই যা করা যায় না।
মোবাইলও সৎ ব্যবহারে এটার অনেক ভালো দিক আছে, অসৎ ব্যবহারে এমন কোন গুনার দিক নাই যা করা যায় না।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
বেপর্দা বেহায়ামিদের মধ্যে অভাবই নাই।
বেপরদা বেহায়ামির মধ্যে অভাবই নাই।
ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
একেবারে হাতের মুঠোর মধ্যে বেপর্দা বেহায়ামি সব আপনার দিবানিশি।
একটা হাতের মুঠোর মধ্যে বেপরদা বেহায়ামি সব আপনার দিবানিশি।
আগে তো টেলিভিশন বড় পর্দা লাগাইয়া দেখতেন, কিচ্ছু লাগে না, হাতে হাতে।
আগে তো টেলিভিশন বড় পর্দা লাগাইয়া দেখতেন, কিচ্ছু লাগে না, হাতে হাতে।
হাজিরা আমার, আল্লাহ যেন আমাদের হেদায়েত দেয়, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
হাজিরা আমার, আল্লাহ যেন আমাদের হেদায়েত দেয়, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
তাইলে এক গ্লাস পানির মধ্যে দুই চামচ চিনি ছেড়ে দিয়ে নাড়া দিলে পানি চিনির নাম পাল্টায় নতুন নাম হয়ে যায়।
তাইলে এক গ্লাস পানির মধ্যে দুই চামচ চিনি ছেড়ে দিয়ে নাড়া দিলে পানি চিনির নাম পাল্টায় নতুন নাম হয়ে যায়।
কি হয়ে যায়?
কি হয়ে যায়?
আর মানুষের কালবে যখন জিকির থেকে আল্লাহ মিশে যায়, আল্লাহ হাজির হয়ে যায়, বান্দার কলব আল্লাহর মধ্যে মিশে যায়, এই মানুষটাই একদিন নাম পাল্টায়া সাধারণ থেকে অসাধারণ হয়ে যায়, বান্দা থেকে বন্ধু হয়ে যায়, বন্ধুটা আল্লাহর ওলিউল্লাহ হয়ে যায়।
আর মানুষের কালবে যখন জিকির থেকে আল্লাহ মিশে যায়, আল্লাহ হাজির হয়ে যায়, বান্দার কলব আল্লাহর মধ্যে মিশে যায়, এই মানুষটাই একদিন নাম পাল্টায়া সাধারণ থেকে অসাধারণ হয়ে যায়, বান্দা থেকে বন্ধু হয়ে যায়, বন্ধুটা আল্লাহর ওলিউল্লাহ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধুটা আল্লাহর কি হয়ে যায়?
বন্ধুটা আল্লাহর কি হয়ে যায়?
তো এই জিকির চাই কি চাই না?
তো এই জিকির চাই কি চাই না?
এই জন্য আমরা চাই টানচারা, আহমদপুর, গাঙ্গেরকোট, ইসলামপুর, জাঙ্গাল, জারেরা এই গ্রামগুলি থেকে শুরু করে হাজিপুর আর গুচ্ছগ্রাম, অন্যান্য গ্রামগুলি মিলে আমরা এখানে একটা খানকা থাকবে যে প্রত্যেক মাসে এখানে তালিম হবে।
এই জন্য আমরা চাই টানচারা, আহমদপুর, গাঙ্গেরকোট, ইসলামপুর, জাঙ্গাল, জারেরা এই গ্রামগুলি থেকে শুরু করে হাজিপুর আর গ্রাম, অন্যান্য গ্রামগুলি মিলে আমরা এখানে একটা খানকা থাকবে যে প্রত্যেক মাসে এখানে তালিম হবে।
এই জিকির এখন আমরা আগেকার সেই শাহজালালের মতো, শাহপরানের মতো, সেই সতরার কুতুব, সুরাকান্দার কুতুব, পুরকুইলের কুতুব, এই সকল অলিয়া উলিয়ার মতো আগের তালিম আমরা আবার ফিরায় আনতে চাই।
এই জিকির এখন আমরা আগেকার সেই শাহজালালের মতো, শাহপরানের মতো, সেই সতরার কুতুব, সোনাকান্দার কুতুব, আউলিয়ার মতো আগের তালিম আমরা আবার ফিরায় আনতে চাই।
এই তালিমগুলি আমরা কায়েম করতে চাই।
এই তালিমগুলি আমরা কায়েম করতে চাই।
আবার যেন এই জমানায় আল্লাহ বেলায়েতের ওলি এই এলাকার মধ্যে এক একটা ঘরে ঘরে, গ্রামে গ্রামে আল্লাহ যেন ওই সকল ওর কুতুবদের মতো, আল্লাহর সুলতান আউলিয়াদের মতো আল্লাহ বেলায়েতের ওলি যেন এই এলাকার মধ্যে আল্লাহ এক একটা গ্রামে গ্রামে আল্লাহ আবার এই খানকার আমল তালিম দিয়ে তৈরি করে দেয়।
আবার যেন এই জমানায় আল্লাহ বেলায়েতের ওলি এই এলাকার মধ্যে এক একটা ঘরে ঘরে, গ্রামে গ্রামে আল্লাহ যেন ওই সকল ওর কুতুবদের মতো, আল্লাহর সুলতান আউলিয়াদের মতো আল্লাহ বেলায়েতের ওলি যেন এই এলাকার মধ্যে আল্লাহ এক একটা গ্রামে গ্রামে আল্লাহ এই খানকার আমল তালিম দিয়ে তৈরি করে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।